এটা সর্বোচ্চ 3 মাসের ভিতরে একটা IBS রোগী সম্পূর্ণভাবে আগের অবস্থায় কিন্তু
এই ট্রিটমেন্ট যখন নিই, প্রথম দিন খাওয়ার পর পরের দিন থেকেই আমার একবারে IBS এর 100% কাজ হওয়া শুরু হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তাই 3 মাস এই ট্রিটমেন্ট নিলাম, নিয়ে আমি অনেক উপকৃত। আগে আমার 10 কেজি ওজন কমে গেছিল, এখন দেখতেছি আমার ওজন 5 কেজি ইমপ্রুভ হয়েছে, বাড়তেছে।
অর্ডার দিই ওনার কাছ থেকে, দেওয়ার পরে কিছু ওষুধ আমাকে তিনি দিয়েছেন, সেগুলো আমি এখন খাচ্ছি। আল্লাহর রহমতে আমার এক্সারসাইজ প্লাস এই ওষুধ দুটো একটা মিলেই আমি অনেকটাই সুস্থ আছি।
যাক, আলহামদুলিল্লাহ।
তারপর আলহামদুলিল্লাহ ওষুধ খাওয়ার পর থেকে, তারপরের দিন থেকে আমার এখন মানে পেটে কোনো ব্যথা নাই, গ্যাস্ট্রিক ওষুধ খাওয়া লাগে না 8-10 দিন যাবত। এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো আছে।
তো অনেক আগেই যদি Dr.Motiur Rahaman স্যারের যদি আমি টিপসগুলো পাইতাম, তো আশা করি আমি অনেক আগেই ভালো হয়ে যেতাম। আল্লাহ এখন অনেক সুস্থ করছে মতিউর রহমান স্যারের উসিলায়, এখন অনেক ভালো আছি।
Dr.Motiur Rahaman স্যারের কাছ থেকে 11 দিন যাবত একটা ওষুধ খাচ্ছি, একটা গুঁড়া পাউডার, ওটা খেয়ে আমি আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ। আর দ্বিতীয় কথা হলো, আমি অনেক জায়গায় মেডিসিন খেয়েছি, অনেক বড় বড় ডাক্তারের কাছে গেছি, অনেক হোমিও খাইছি, এলোপ্যাথি খেয়েছি, আয়ুর্বেদিক খেয়েছি, অনেক ট্রিটমেন্ট নেওয়ার পরে আমি তেমন একটা রেজাল্ট পাই নাই। এখানে 11 দিনেই আমি একটা খুব ভালো রেজাল্ট পাইছি।
তো স্যার দোয়া রাখেন ইনশাল্লাহ, মানে আমি উপকার পাইছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dr.Motiur Rahaman. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে IBS, irritable bowel syndrome. অর্থাৎ যে রোগটা আপনি হয়ে গেলে এটা টাকা পয়সা দিয়ে কিন্তু ভালো হওয়ার সুযোগটা বর্তমান আধুনিক চিকিৎসা ব্যবস্থা নেই। আপনার লাখ টাকা আছে, আপনার কোটি টাকা আছে, এই লাখ টাকা দিয়ে কোটি টাকা দিয়েও আধুনিক যেই ট্রিটমেন্ট ব্যবস্থা আপনার দেশে হোক বিদেশে হোক, এই IBS এর কোনো ধরনের ট্রিটমেন্ট ব্যবস্থা কিন্তু সাকসেসফুলি কিন্তু নেই। তো সেক্ষেত্রে আমরা বিগত কয়েক বছর থেকে আমরা চিকিৎসা ব্যবস্থায় যে সুফলগুলো আমরা পেয়েছি, ন্যাচারাল অর্থাৎ লাইফস্টাইল পরিবর্তন করার মাধ্যম দিয়ে আপনি IBS থেকে চিরতরে আপনি কিন্তু মুক্তি লাভ করতে পারবেন এবং আপনার যে হজমজনিত যে প্রবলেমটা আছে আপনি কিন্তু স্থায়ীভাবে কিন্তু সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন। অসংখ্য ব্যক্তি আমাদের যে লাইফস্টাইল দেওয়া আছে, এই লাইফস্টাইল ফলো করে ইউটিউবে দেওয়া আছে, আমাদের ফেসবুকে দেওয়া আছে, প্রত্যেকটা ফলো করে তারা কিন্তু দেশ বিদেশের অসংখ্য ব্যক্তি তারা কিন্তু আগের মতো জীবনযাপন করছে। সেক্ষেত্রে অবশ্যই আপনি কমেন্ট করার আগে আমাদের ইউটিউব চ্যানেলগুলোর ভিডিওগুলো, 138টা IBS এর ভিডিও তো আছে, ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, পেজগুলো ভালোভাবে ভিজিট করবেন এবং নিজে IBSটা বুঝবেন যে আসলে এটা কোনো জটিল কোনো রোগ না। আধুনিক চিকিৎসা ব্যবস্থায় যেখানে ফলাফল নেই, সেক্ষেত্রে অন্য চিকিৎসা ব্যবস্থায়, অর্থাৎ এখানে কিন্তু লাইফস্টাইল পরিবর্তন করার মাধ্যম দিয়ে আপনি কিন্তু শতভাগ কিন্তু ফলাফল পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমরা যে লাইফস্টাইল দিয়েছি, এটা আপনি আমাদের সাথে যোগাযোগ না করেই আপনি 15 দিন ফলো করুন এবং যার বেশি প্রবলেম আছে 1 মাস ফলো করুন, দেখবেন আপনার 80% যে প্রবলেম এটা কিন্তু অটোমেটিক্যালি সমাধান হয়ে গেছে। আর 20% যেটা থাকবে এটার জন্য প্রোবায়োটিক, প্রিবায়োটিক এটা মেনটেন আপনি কিভাবে করবেন আমাদের গাইডলাইন দেওয়া আছে, সেখান থেকেও আপনি এই বাকি 20% যে প্রবলেম থাকবে এটা কিন্তু সমাধান নিতে পারবেন। এটা সর্বোচ্চ 3 মাসের ভিতরে একটা IBS রোগী সম্পূর্ণভাবে আগের অবস্থায় কিন্তু ফিরে যাচ্ছে। আমরা কিছু হিস্ট্রি দেখব, সেখান থেকে আমরা আরো বিস্তারিত বুঝতে পারবো। এখানে সংক্ষিপ্তভাবে দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের পেজে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সেখানে বিস্তারিত এই ভিডিওগুলো লিঙ্ক আমরা দেওয়া আছে এবং এখানে আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি। আর বিস্তারিত দেখে শুনে আপনারা শুরু করবেন। এরপরে যদি কোনো প্রবলেম হয়, আমাদের যে নাম্বারটা দেখছেন স্ক্রিনে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, আপনার যে প্রবলেমটা আছে, আপনার যে রিপোর্টগুলো আছে, এগুলো পাঠিয়ে একদম ফ্রি আপনি কিন্তু আমাদের কাছ থেকে সেবাটা নিতে পারবেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।